আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি যে মেশিনের সঙ্গে পরিচয় করিয়ে দেব, এই মেশিনটি মূলত একটি ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিনের সাহায্যে আপনারা দুধ থেকে খুব সহজেই ক্রিমটিকে আলাদা করে নিয়ে সেই ক্রিম থেকে ঘি তৈরি করতে পারবেন। এই প্রসেসটা আপনাদেরকে আমি আজকে সম্পূর্ণ দেখিয়ে দিব। দুধ থেকে ক্রিম আলাদা করার পরে সেই ক্রিম দিয়ে কিভাবে ঘি তৈরি করবেন সেই প্রসেসটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তো দর্শক দেখতে পাচ্ছেন মেশিনের ভিতরে দুধ ঢালা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে 5 কেজি দুধ দিয়ে শুরু করলাম। এখানে 5 কেজি দুধ মেশিনে ঢাললাম এবং ঢালার পরে এই সাইড দিয়ে আমি যেটা নাড়া দিচ্ছি এটা এই সাইড দিয়েই দুধটা ক্রিমের মেশিনের যে মেন অংশটা বাটি বলে, এই বাটিতে পড়তেছে। এবং এখানে দুইটা সাইড আছে, একটা সাইড দিয়ে ক্রিম উঠানো যে দুধ সেটা চলে যাচ্ছে, আর এক সাইডটা দিয়ে ক্রিমটা বের হচ্ছে। তো যেহেতু আমি কম দুধ দিয়েছি যার কারণে ক্রিমটা আসতে একটু সময় লাগতেছে। তো আপনারা এই প্রসেসে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন এই মেশিনের সাহায্যে। তো এই মেশিন পরিচালনা খুবই সহজ একটি বিষয়। তো এই মেশিনটি ইন্ডিয়ান একটি মেশিন। এই মেশিনের সাহায্যে আপনারা ইলেকট্রিক এবং হ্যান্ড দুইভাবেই এই ক্রিম সেপারেটর করতে পারবেন। যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে হাতেও আপনারা এই মেশিনের সাহায্যে ক্রিমটাকে বের করে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন ক্রিমটা আস্তে আস্তে এই সাইড দিয়ে পড়বে এবং এই আলাদা দুটো পাত্র দিয়েছি, এক সাইডে ক্রিম পড়বে, এক সাইডে ক্রিম উঠানো দুধ পড়বে। তো দর্শক আমাদের ক্রিম উঠানো শেষ। এখন এই ক্রিমটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইটা একটু আগুনের তাপে শুকায় নেওয়ার পরে এই ক্রিমটা দিয়ে দিলাম এবং এরকম একটা কাঠের নাড়ুনি দিয়ে আমি পর্যায়ক্রমে নাড়তেছি যেন লেগে না যায়। তো এক সময় দেখা যাবে যে ক্রিমটা তেলের মতো আকার ধারণ করবে। প্রথমে ক্রিম ঢালার পরে কিছুক্ষণ নাড়ার পরে এই যে তেলের মতো হলুদ কালারের আকার ধারণ করবে, তখন বুঝবেন যে আপনার প্রসেসিংটা মিডিয়াম পর্যায়ে আছে এবং এরপরে আস্তে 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 এটা কালো হয়ে যাবে। আমি আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। এই যে দর্শক, আমার মোটামুটি ক্রিম জাল করা হয়ে গেছে। এখন ক্রিম জাল করানোর শেষের দিকে আমি হালকা করে নাড়া দিয়ে এটা একটা শুকনো পাত্রে ঢেলে নেব। তো দর্শক এটা এখন আমরা একটা শুকনো পাত্র ঢেলে নেব। তো আমাদের ঘি মোটামুটি তৈরি হয়ে গেছে। জাল একটু কড়া হওয়ার কারণে একটু কালো দেখাচ্ছে, এটা দু একদিন থাকার পরে আগের অবস্থানে ফিরে আসবে। তো দর্শক এ ধরনের মেশিন প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।